ফাইনালি আজকে তুমি এসিটা লাগিয়েই দিলে, কি যে শান্তি! আজকে রাতে একটু আমি ভালোভাবে ঘুমাতে পারবো।
তাহলে এখন তুমি খুশি তো?
খুশি মানে ভীষণ খুশি। ঠিক আছে, এটা না এখন বন্ধ করে দিই, রাতে একবারে শোয়ার সময় চালাবো। সারাক্ষণ চালিয়ে রাখলে বিলটা অনেক বেশি আসবে।
আরে বাবা, এত পয়সা খরচা করে যখন এসি লাগিয়েছি তাহলে ইলেকট্রিক বিলের চিন্তা তুমি কেন করছো? থাক, চলতে দাও।
আচ্ছা এরম ব্যাপার, তাহলে এসিটাকে আমি ষোলোতে করে দিই।
বুঝলে, একটু জল খাওয়াও না।
হ্যাঁ দিচ্ছি, নাও।
হ্যাঁ দাও। উফ কি গরম গো বাইরে। উফ।
বলছি শোনো না,
হুম বলো।
আসলে ইলেকট্রিক বিল এসছে।
হুম, কত টাকা এসছে?
ওই ওই তোমার পনেরো।
কি পনেরোশো টাকা? হ্যাঁ, যেই ছেলেটা মাস গেলে পনেরো হাজার টাকা মায়না পায় সে একটা ইলেকট্রিক বিল দিতে পারবে না পনেরোশো টাকার?
আরে পনেরোশো না, পনেরো হাজার টাকা।
কি?
হুম।
হে রাজা জি, হে রাজা জি, হে রাজা জি একা।